আমি এই ভিডিওটা অনেক কষ্ট করে বানাচ্ছি, প্লিজ একটু ভিডিওটা দেখো। আমার জন্মদিনে আমার হাজবেন্ড কি কি গিফট করলো আমি তোমাদেরকে দেখাবো। আমার মনের খুশিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা হয়তো একটু লং হবে, প্লিজ দেখো। চলো তাহলে ভিডিওটা শুরু করি, ঠিক আছে? কি কি গিফট করলো প্রথমে তোমাদের দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে কানের, এই কানেরটা গিফট করেছে আমার হাজবেন্ড। দেখো কেমন হয়েছে। এই যে কানেরটা আমার তো ভীষণ পছন্দ। আরো আছে, বাহ, এটার মধ্যে কি আছে দেখি, তোমাদের আমি দেখাচ্ছি। দেখো, কি দেখো নুপুর, কেমন হয়েছে অবশ্যই বলবে। দেখো নুপুরটা, আরো আছে কিন্তু। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো বলো। আরো আছে দেখাচ্ছি। এটা সোনার দোকানের বিল হারালে হবে না। দেখি এটার মধ্যে কি। এটা হচ্ছে পায়ের আংটা, এই দেখো কেমন হয়েছে, দেখো আংটাটা দারুণ, আমার তো ভীষণ পছন্দ। এখনো আছে, তোমাদের দেখাচ্ছি। এই যে শাড়ি, ওয়াও দারুণ শাড়িটা, কি সফট, হাতে নিয়েছি, এত মোলায়েম শাড়িটা কি বলবো। এই যে শাড়িটা, ওয়াও কি সফট শাড়িটা, সত্যি কথা বলতে। আবার আমাকে বিয়ের কোণে সাজাবে নাকি? খুব সুন্দর দেখো শাড়িটা, আমার তো ভীষণ পছন্দ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আমার কানের দুটো ভীষণ পছন্দ হয়েছে। আমি কানেরটা দেখাচ্ছি তোমাদের, দেখো খুব সুন্দর, পরলে কিন্তু ভালোই লাগবে।
দেখো, তাহলে আমার জন্মদিনে এই বছরে আমার বর অনেকগুলো গিফট করলো, আমি তো ভীষণ খুশি। জানো তো, এর আগে একদিন গেছিলাম, ভিডিওতে বলেছি যে সোনার দোকানে এসেছি। সেদিনকে মানে মহরম ছিল আর কি, মুসলিমদের মহরম বলে, ওই জন্য আর কি দোকান সব বন্ধ, সোনার দোকান। সেদিনকে কিন্তু আমার বর সারপ্রাইজগুলো দিত। তা আজকে ঘরে আছে, তার জন্য আজকে নিয়ে গিয়ে কিনে নিয়ে আসলো। আর একটা কথা, আজকের দিনেই কারেন্ট ছিল না এখানে, বৃহস্পতিবারের দিন কারেন্ট থাকে না, খুব মুশকিল। যাই হোক বন্ধুরা, আমার গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে কমেন্টে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে সত্যি কথা বলতে। তবে হ্যাঁ, আমি আমার বরের কাছে এসব কিচ্ছু চাই না, আমি চাই ভালোবাসা, আমি ওর সঙ্গ চাই, আমি এইসব চাই না, এই সোনা দানা আমি চাই না। কিন্তু ও নিয়ে এসে খুশি মনে আমি খুব খুশি। কিন্তু আমি সব থেকে ও যখন সকালে কাজে বেরিয়ে যায়, ঘরে আসে, যতক্ষণ না আসে ততক্ষণ আমি চিন্তায় থাকি, ঘরে আসে আমি ভীষণ খুশি হয়ে যাই। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে।